এই বুয়ার বাচ্চা, তুই কি আমাগরে সবজি ভাবস? মাংসের পিস সব ব্যাগে ভইরা এখন আমারে শুধু হাড় চিবাইতে দিছ। ছোট সাহেব, ভুল হইছে, আর করুম না, আমারে মাফ কইরা দেন।
কান্নাকাটি বাদ দে, আজকের মতো মাপ পাইতে হইলে আমার দোকান থেকে আইসক্রিম কিনা দিবি, নাইলে আম্মুর কাছে বিচার দিমু। আঙ্কেল, বাসায় ঢোকা ফ্রি, কিন্তু বাইর হওয়া পেড। আমার সালামি না দিয়ে আপনি এক কদম নড়তে পারবেন না, গেটে তালা মাইরা দিব। বিশ টাকা ভিক্ষুকরে দিয়েন, আমি এই বাড়ির ডন। মিনিমাম দুশো টাকা বাইর করেন, নাইলে জুতা রাইখা খালি পায়ে যাইতে হইব।
সকাল থেকে বই নিয়ে বসা, এক পাতাও তো উল্টাস নাই।
মাম্মা, বিজ্ঞানী আইনস্টাইন কইছে বইয়ের পড়া মুখস্থ করে লাভ নাই, ব্রেন খাটাইতে হয়। আমি ব্রেন খাটায় গেম খেলার প্ল্যান করতেছি, ডিস্টার্ব দিও না।
তোর আইনস্টাইন গিরে আমি ছুটাইতাছি।
দেখলা, সত্য কথা কইলে এই দেশে মাইর খাইতে হয়, মেধাবীদের কোনো দাম নাই। মামা, চিপসের প্যাকেটে চিপস কই? সব তো বাতাস। তুমি কি আমার কাছে বাতাসের দাম নিতেছো? দশ টাকার চিপসে পাঁচ টাকার বাতাস।
কোম্পানি দিছে, আমি কি করবো? কোম্পানি
তোমারে কুয়ায় ঝাঁপ দিতে কইলে দিবা, টাকা ফেরত দাও, নাইলে আমি ভোক্তা অধিকারে মামলা দিব। তোর মতো ফহিন্নিরে বিয়া কইরা আমার জীবনটা কয়লা হয়ে গেল। পাশের বাসার ভাবিরে দেখো, জামাই আইফোন দিছে, আর তুই আমারে দশ টাকার চকলেট দিয়ে ভুলাইতে চাস। আরে রাখ তোর আইফোন, তোর বাপে যৌতুক দিছে। একটা ভাঙা সাইকেল হেইডা বেচলেও তো আইফোনের কাভারও কেনা যাইব না। ভাইয়া, তুমি পড়তে যাওয়ার নাম করে এইখানে দাঁড়ায় ধোয়া ছাড়তাছো, আমার মুখ বন্ধ করতে হলে চারশো টাকা ফি লাগবে, নলে পাপ্পারে বইলা দিমু।
এই নে, এইটা রাখ ভাই, আর ভাগ এখান থেকে।
একশো টাকায় এখন আর মুখ বন্ধ হয় না ভাইয়া, পাঁচশো দেও, নাইলে পাপ্পারে বইলা দিমু, তোমার ছাল বাকলা ছাড়া পিটাইবো। ওই পাপ্পা, মাম্মারে কও তোমার পকেটে টাকা নাই, তুমি গরিব, আর তোমার পকেটে চারশো চল্লিশ টাকার নোট, এইটা আমি পাইন মেরা দিলাম।
বাপরে, আস্তেক, তোর মাম্মা শুনলে আমার খবর আছে। তোর মাম্মারে কিছু কইস না, টাকাটা তুই রাখ, তাও চুপ থাক।
হ্যালো দুলা ভাই, শুনেন আপুরে I love you পরে কোয়েন, আগে আমার পাঁচশো টাকা বিকাশ করেন, নাইলে আমি আম্মুরে কইয়া দিমু আপু কালকে কোচিং এ না গিয়ে আপনার লগে পার্কে বাদাম চিবাইছে।
এই তুই চুপ করবি? আম্মু শুনলে আমারে মাইরা ফেলবো।
মারলে তোমারে মারবো, আমার কি বিজনেস is business. আপা টাকা পাঠাইতো কও।
কি রে, আমার পাঞ্জাবি পরে সংসে যে কই যাচ্ছিস? দুধের দাঁত পড়ে নাই, এখনই হিরো সাজার শখ।
বাবা, হিরো সাজি নাই, পাত্র সাজছি। তোমার সংসারে যে অভাব ভাবতাছি, বড় লোক মাইয়া দেখা বিয়া কইরা তোমার উদ্ধার করি।
ওই ওই ফাজিল, চিপস খাওয়া বন্ধ কর, তোর ফুপুরা আসতেছে, ঘর দোর সব পরিষ্কার চাই, ভদ্র হয়ে বসে থাকবি।
মা, নাটক কইরো না তুমি যে অলস, ফুপুরা আইসা সোফার নিচে উকি দিলেই বুঝা যাইবো, ভদ্র সাজার ভান কইরা লাভ নাই।
ইস, আমাকে যা লাগছে না, আজ ফেসবুকে আপলোড দিলে নির্ঘাত এক হাজার লাইক পড়বে। আমি আসলে ন্যাচারাল বিউটি।
মাম্মা, তুমি ন্যাচারাল বিউটি না, তুমি হইলা ফিল্টার বিউটি। ফিল্টার সরাইলে তো তোমার কাজের বুয়াও চিনবো না।
সারাদিন শুধু কার্টুন আর কার্টুন। অ আ ক খ এগুলা না শিখলে বড় হয়ে রিক্সা চালাবি নাকি? পর বলছি স্টোরে। মা বাবা তো মাস্টার্স পাস করছে।
তাও তো তোমার ভয়ে থালা বাটি ধোয়। তাই ভাবতাছি এত পয়রা কি লাভ, শেষে তো সেই থালাই ধুইতে হইব।
আরে জানু, তুমি চিন্তা করো না, ওই ডাইনি বউটা ঘুমালে আমি তোমাকে ভিডিও কল দিব।
পাপ্পা, এই ডাইনি বোর ইনফরমেশনটা লিক না করতে চাইলে জলদি আমার পাঁচ হাজার টাকা দাও, নাইলে মাম্মার কাছে সব ফাঁস করে দিব।